আল্লাহ নবী শেষ জামানার দোয়া শিখাই দিয়ে গেছেন 1500 বছর আগেই, উম্মতেরা রে, তোমাদের ঈমান নিয়ে নড়বড় চলক হবে। ঈমান কচুরি পানার মতন। আল্লাহ নবী বলেন, কিছু মানুষ সন্ধ্যার সময় ঈমান মুসলমান, আবার সকালবেলা কাফের, সকালবেলা মুসলমান, আবার বিকালবেলা কাফের। ইসবি মুমিন ওয়া ইউমসি কাফের। নবীজি বলেন, সকালবেলা সে বান্দা মুমিন হইয়া রাত্রি জাগরণ করার পরে সে সকালবেলা মুমিন, আবার সন্ধ্যার সময় সে কাফের, ইমানের ত্রুটি থাকার কারণে। এই জন্য বাবাজিরা আমার, আমাদের ইমান মজবুত করতে হবে। আমিনু কামা আমারান নাস, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে, এবার যদি আমরা ঈমান আনি তাহলে আমাদের ঈমানটা হবে পরিপূর্ণ ঈমান। আর যদি এরকম ভাবে গরু গোস্ত খাওয়ার মুসলমান ইমানদার হই, মুসলমান বাবাই গরু গোস্ত খাইছে সেই হিসেবে মুসলমান, আমিও গরু গোস্ত খাইলাম মুসলমান, এটার নাম ইমানদার বলবে না, এটার নাম কি আছে? মুসলমান। মুসলমানি বদ করদান নিহাদান এনানে খোদ বদস্তে খাজা দাদান। মুসলমান তাকে বলবে যে আল্লাহ তাআলার হুকুমের কাছে আত্মসমর্পণ করে দেয়, আল্লাহর অর্ডারের কাছে তার মাথাকে নত করে দেয়। আজান হয়ে গেছে, আর সামনে যাওয়া যাবে না, এখন আমার ঠিকানা হলো মসজিদ। আজান হয়ে গেছে, এখন আমার ঠিকানা হলো আল্লাহর কাছে নত হওয়া, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়া। এটা আমার আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব। এই জন্য বাবাজিরা আমার, ইমান মজবুত না থাকার কারণে আমাদের সামনে আমার ভাইকে হত্যা করতেছে, আমার সামনে আমার ভাইকে মারতেছে, আমরা কষ্ট ফিরাইতেছি না, আমরা জিজ্ঞাসা করতেছি না। আর আমার তো মারতেছে না, তারে মারতে সমস্যা নাই। আমাদের একটা কি কালচার হয়ে গেছে, আর আমার তো মারতেছে না, তারে মারতেছে, আমার সমস্যাটা কি? না, এক মুসলমান আর এক মুসলমানকে আঘাত করবে, আর এক মুসলমানকে মারবে, হত্যা করবে, মুসলমান হিসাবে ঠিক থাকা যায় না, ঠিক না বেঠিক? এই জন্য বাবাজিরা আমার, হুঙ্কার ছাড়তে হবে। এই দেহে যে পর্যন্ত প্রাণ আছে, এই দেহে যত পর্যন্ত শ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত আমার আপনার নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্ত ইমানের উপরে, হকের উপর থাকতেই হবে। তখন আমাদের দিকে ইমান চলে যায়, ইমানের মজবুত থাকতে হবে। এই জন্য আল্লাহ নবী দোয়া শিখায়, মুসাররিফাল কুলুব আলা দীনিক, কলবি আলা দীনিক। এই জন্য আল্লাহর কাছে বারবার দোয়া করা, ওগো প্রভু, আমি যেন তোমার দ্বীনের উপর থাকতে পারি, আমাকে যেই দ্বীনের উপর সৃষ্টি করেছো ওই দ্বীনের হকের উপর যেন আমি থাকতে পারি। এভাবে আল্লাহর কাছে দোয়া করা। বান্দা যখন দোয়া করতে থাকবে, ওই যত বান্দা বালা মুসিবত আসবে না কেন, যতই আসুক না কেন, আমার আল্লাহ তাআলা ওই বান্দার ঈমানের উপরে মজবুত দান করে দেবে। ঈমানের উপরে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করা।